ফরেন ক্রিকেটারদের লিস্ট, এই লিস্টে এই ফরেন ক্রিকেটার আছেন, অর্থাৎ যাদের bpl আসলে পিক করা হবে। এই লিস্টে পীয়ূষ চাওলাও আছেন, সামিত প্যাটেলও আছেন, রবি বোপারাও আছেন, অনেক ক্রিকেটার আছেন। তবে কম দামে, অর্থাৎ কম দামে ভালো প্লেয়ারও কিন্তু আছেন, অর্থাৎ দলগুলো চাইলে কম দামে ভালো প্লেয়ারও তাদের দলে ইনক্লুড করতে পারেন, অর্থাৎ দামে কম মানে ভালো। সেসব প্লেয়ারের একটা লিস্টই মানে আমি একটু মার্ক করে এনেছি। আপনি যদি বি ক্যাটাগরিতে যান, এখন আমি আগে বলিনি, এখন যদি দলগুলো চায় যে তারা সামিত প্যাটেলকে দলে ভেড়াবে, রবি বোপারাকে নেবে, তাহলে তো আপনি আটকাতে পারবেন না। কিন্তু বরাবর এরকমই হয়েছে। গতবার বিপিএলে মার্টিন গাপটিল ছিলেন লিস্টে, আনসোল্ড। জশ লিটেল তখন দুর্দান্ত ফর্মে ছিলেন, ipl খেলতেন, তিনিও আনসোল্ড। এমন অনেক ক্রিকেটার ছিলেন ক্যাটাগরি এতে যাদের দামের কারণে বা যে কারণেই হোক ফ্র্যাঞ্চাইজিগুলো দলে নেয়নি। তবে এবার আমি ওই দামের এ ক্যাটাগরিতে পরে যাবো, বি ক্যাটাগরি থেকে যদি শুরু করি, ওই যে বললাম না দামে কম মানে ভালো প্লেয়ার, সন্দীপ লামিচানে আছেন নেপালের প্লেয়ার, দারুণ ফর্মে আছেন, নেপাল প্রিমিয়ার লিগ খেলছেন এবং উনি বাংলাদেশের উইকেটে কি করতে পারেন এটা হয়তো আপনি ভালোভাবেই জানেন। 412 নম্বর প্লেয়ার রিচার্ড এনগারাভা, আমি যদি নামের উচ্চারণ বা প্রনাউন্সিয়েশন ভুল হতে পারে, ভুল হলে আমি দুঃখিত, বাট জিম্বাবুয়ের ক্রিকেটার, এর আগেও bpl খেলেছেন এবং সেই বিপিএলে দারুণ পারফর্মও করেছেন। আমি যদি ভুল না করি সিলেটের হয়ে তিনি খেলেছেন এবং দারুণ পারফর্ম করেছেন। তিনি এবারও আছেন বি ক্যাটাগরিতে, অর্থাৎ $25,000 থেকে যে ক্যাটাগরির বেস প্রাইসটা শুরু হবে। হ্যারি ট্যাক্টর আছেন আয়ারল্যান্ডের হয়ে এখন খেলছেন এবং কি ধরনের ক্রিকেট, বিশেষ করে চট্টগ্রামের উইকেটে, ভালো উইকেটে কেমন খেলতে পারেন হ্যারি ট্র্যাক্টর, সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা খুব ভালোভাবেও জানেন। তিনিও আছেন বি ক্যাটাগরিতে। আলী খান ইউএসের পেসার, আলী খান বয়সটা 35 হয়ে গেছে, তবে আলী খানের বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার অভিজ্ঞতা আছে এবং আলী খানকেও চাইলে পিক করতে পারে দলগুলো। তবে এই লিস্টে কিন্তু রবি বোপারা, সৌদ শাকিল, ইসুরু উদানা, সামিত প্যাটেলও আছেন। এখন দলগুলো যদি চায় সন্দীপ লামিচানে, এনগারাভা কিংবা হ্যারি ট্র্যাক্টর আলী খানকে বাদ দিয়ে সামিত প্যাটেলকে নেবে, রবি বোপারাকে নেবে, ইসুরু উদানাকে নেবে, তাহলে আপনি তো না করতে পারবেন না। ক্যাটাগরি সি থেকে আমি খুব বেশি প্লেয়ার যে পেয়েছি তেমনটা না। কাসুন রাজিথা আছেন, যিনি মোটামুটি পারফর্মার, তবে কাসুন রাজিথার বয়সটা এখন হয়ে গেছে, কাসুন রাজিকে আসলে ওই লিস্টে ফেলা হয়তো বা যায় না। অ্যারন জোন্স আছেন, যদিও তিনি ইউএসএল প্লেয়ার, বাট বাংলাদেশের উইকেটে বাংলাদেশের কন্ডিশনে তিনি ভালো খেলতে পারেন। এর আগেও bpl খেলেছেন এবং বিশ্বকাপেও দারুণ পারফর্ম করেছেন, যেটা ইউএসতে হয়েছিল। ক্যাটাগরি সিতে আরেক দুইজন প্লেয়ার আছেন, তিনজন প্লেয়ার ইনফ্যাক্ট। রায়ান বারেল কথা আপনি বলতে পারেন, দারুণ অলরাউন্ডার। তারপরে আছেন কার্টিস ক্যাম্ফার, আয়ারল্যান্ডের প্লেয়ার, তারপরেও ভালো বোলিং ব্যাটিং দুইটাতেই আপনাকে পুষিয়ে দিতে পারে। আছেন Paul Stirling, Paul Stirling C ক্যাটাগরির প্লেয়ার এবং খুব কম দামে আপনি খুব ভালো প্লেয়ার, খুব যদি দাম না ওঠে এবং সেটার সুযোগও হয়তো নাই, কারণ একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ বেঁধে দেওয়া আছে এইখানে, সুতরাং আপনাকে পল স্টার্লিং ভালো সার্ভিস দিতে পারে যদি আপনি চান।
Category D, Usman Qadir আছেন, পাকিস্তানের লেগ স্পিনার। উসমান কাদিরের আগেও bpl খেলেছেন এবং দারুণ লেগ স্পিনার, 4 ওভার দারুণভাবে আপনাকে বোলিং করে দেবে এবং 4 ওভারে যদি আপনি তার সার্ভিসটা পেতে চান, উসমান কাদিরকে যে কেউ দলে ভেড়াতে পারে। ব্রায়ান বেনেট আছেন জিম্বাবুয়ের, দারুণ ফর্মে আছেন এবং দারুণ পারফর্মও করছেন, তাকেও আপনি চাইলে, ছোট নাম এবং তিনি আছেন ডি ক্যাটাগরিতে, চাইলে দলে ফেরাতে পারেন। নেপালের ক্রিকেটার দীপেন্দ্র সিং আইরে, দারুণ প্লেয়ার, দারুণ ব্যাটার। আমি দারুণ সবার ক্ষেত্রেই বলছি, কারণ এই নামগুলো আমি মার্ক করে আছি, প্রায় 250-র উপরে ক্রিকেটার আছেন, আমি মার্ক করেছি সেখানে 15 জন বা 20 জন। দীপেন্দ্র সিংকে নিতে পারেন, কারণ নেপালের ব্যাটার হলেও তিনি ভালো পারফর্ম করেন এবং ভালো ফর্মে আছেন এবং অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার তার অভিজ্ঞতাও আছে। আসিফ শেখ, তিনিও নেপালের প্লেয়ার এবং তিনিও ভালো ক্রিকেট খেলেন। যারা নিয়মিত নেপালের ক্রিকেট বা অ্যাসোসিয়েট নেশনের ম্যাচগুলো ফলো করেন তারা জানতে পারেন যে ভালো কন্ডিশনে, ভালো অবস্থায় তিনি ভালো পারফর্ম করতে পারেন। সোমপাল কামি, তিনিও নেপালের, তিনিও ভালো অলরাউন্ডার এবং বড় বড় ছক্কা মারতে পারেন। আমি আবার বলছি যে এটা কিন্তু ই ক্যাটাগরির প্লেয়ার, অর্থাৎ তাদের বেস প্রাইস 10 থেকে 15 হাজার ডলার। তো সুতরাং ওই ক্যাটাগরিতে এর চাইতে ভালো প্লেয়ার আপনি পাবেনও না। ই ক্যাটাগরি আরেকজন প্লেয়ার ডমিনিক পিটার সিবলি, যদিও টেস্টের জন্য পরিচিত, বাট এই কন্ডিশনে এই স্পিনিং উইকেট যদি হয় সেই কন্ডিশনে তাকে কাজে লাগাতে হবে, তার bpl খেলারও অভিজ্ঞতা আছে। এই ছিল আমার প্লেয়ারের তালিকা, যেখানে ভালো কিছু প্লেয়ার ছিল যারা মানে দামে কম মানে ভালো। তবে এ ক্যাটাগরিতে দারুণ কিছু প্লেয়ার আছেন যাদের আপনার $35,000 থেকে বেস প্রাইস শুরু হবে, সেটা আরও বাড়তে পারে। সেই ক্রিকেটার যদি আপনি দেখেন, দাসুন সানাকা, জার্স মানজি, when Parnell আছেন, মাহেশ থিকসানা আছেন। মাহেশ থিকসানার কথা বেশিরভাগ বলতে হয়, আমার মনে হয় প্লেয়ার টু ওয়াচ এই নিলামে, কারণ থিকসানা আসলে কি করতে পারবেন এই উইকেটে বা যে কোনো উইকেটে, যেহেতু এলপিএলটা হচ্ছে না, দারুণ কিছু প্লেয়ার বাংলাদেশ দল পাবে। এবং মাহেশ থিকসানার কথা বলেন, মাথিশা পাথিরানা বলেন, যিনি ipl নিয়মিত খেলে থাকেন, ইভেন শারজা ওয়ারিয়র্সের হয়ে তিনি আইএল T20তেও খেলবেন। মাহেশ বড় নামই বলা যায়। চারিত আসালাঙ্কা শ্রীলঙ্কার হয়ে দারুণ কিছু ইনিংস আছে, দারুণভাবে তিনি শ্রীলঙ্কাকে লিড করছেন, তাকেও নেওয়া যায়। মোহাম্মদ ওয়াসিম আছেন পাকিস্তানের পেসার, তাকেও আপনারা এই ক্যাটাগরি থেকে দলে ফেরাতে পারেন। এই ছিল একটা মোটামুটি লিস্ট, আমি যে লিস্টটা করে এনেছিলাম যে ভালো ক্রিকেটার বা ভালো মানের ক্রিকেটার যদি আপনারা চান তাহলে এদের আপনারা দলে ফেরাতে পারেন। এখন এখান থেকে যদি আপনি বাইরে গিয়ে সামিত প্যাটেল, রবি বোপারা কিংবা অন্য প্লেয়ারদের ফেরান, সেখানে তো আর কিছু করার নাই। বাট আমার কাছে মনে হয়েছিল যে এই প্লেয়াররা যে কোনো ফ্র্যাঞ্চাইজির জন্যই ভালো বা ইফেক্টিভ হতে পারে। এই কন্ডিশনে আপনাদের মধ্যে কারো নাম থাকলে আপনারা জানাতে পারেন। মানুষ প্রত্যয়, BDCricTime.